হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদের দেখাবো ইউটিউবে স্বয়ংক্রিয়ভাবে ভিডিও চালু করা এবং বন্ধ করা। আপনি আপনার ইউটিউবে যখন প্রবেশ করবেন তখন এই অপশনটি যদি চালু করে রাখেন তাহলে আপনার ভিডিও অটো প্লে হয়ে যাবে। আবার যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনার ভিডিও প্লে হবে না। আর এই অপশনটি চালু করার জন্য আপনাকে প্রথমেই ইউটিউবের অফিসিয়াল এই অ্যাপসে প্রবেশ করতে হবে। অফিসিয়াল এই অ্যাপসে প্রবেশ করার পর নিচের দিকে ইউটিউবে যে প্রোফাইল আছে এই প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে, অথবা ইউ লেখা এই অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরের দিকে সেটিংস আছে, সেটিংসের উপর প্রেস করতে হবে। প্রেস করার পর এখানে auto play এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপর আপনারা দেখতে পাবেন auto play নেক্সট ভিডিও। এখান থেকে নিচে আছে মোবাইল ফোন অথবা ট্যাবলেট, এখান থেকে আপনি অফ অথবা অন করতে পারবেন। আমার এখানে অফ আছে, আমি যদি অন করে দিই তাহলে আমি এখন ইউটিউবে আমি যদি যাই তাহলে আমি দেখতে পাবো যে আমার ভিডিও অটো প্লে হয়ে গেছে। আমি এখান থেকে যেখানে যাই আমার ভিডিও অটো প্লে হয়ে যাবে। এই যে দেখতে পেলেন, এখন আর ইউটিউবে কোনো ভিডিও প্লে করার আগেই সেই ভিডিওর উপরে প্রবেশ করলেই ভিডিও প্লে হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।